Mainly এইটা হচ্ছে আমাদের আজকে পড়ার বিষয়, স্ট্যান্ডার্ড ফর্ম অফ আর্গুমেন্ট। হ্যাঁ, যেই স্ট্যান্ডার্ড ফর্ম অফ আর্গুমেন্টে আমরা এই টার্মগুলো আগের দিন শিখে এসেছিলাম, মেজর টার্ম কি, মাইনর টার্ম কি, মিডল টার্ম কি। আমরা যদি মনে করে নিই কিরকম দেখেছিলাম যে আমাদের একটা আর্গুমেন্টের আগে কনক্লুশনে যেতে হবে, কনক্লুশনের যে প্রেডিকেট বা শেষের টার্মটা সেটা হবে মেজর টার্ম, আর এই মেজর টার্ম যে প্রিমাইসে বসে থাকবে সেটা হবে মেজর প্রিমাইস। সেরকমই আহ আমাদের কনক্লুশনের যে প্রথম যে টার্মটা অর্থাৎ সাবজেক্ট, সেই সাবজেক্টটা হচ্ছে মাইনর টার্ম। এই মাইনর টার্ম প্রিমাইসে যে বাক্যে বসে থাকবে সেটা হচ্ছে মাইনর প্রিমাইস। আর এই আর্গুমেন্টের তিনটে বাক্যের মধ্যে প্রথম দুটো বাক্যের মধ্যে যে টার্মটা কমন সেম টার্ম সেটা হচ্ছে মিডল টার্ম, আর মিডল টার্ম কখনো কনক্লুশনে বসবে না, এটা আমরা জেনে এসেছিলাম। আর একটা এখানে উদাহরণ আমি উপরে দিয়ে দিয়েছি, এটা ভালো করে লক্ষ্য করে দেখো। All cats are dogs, all dogs are animals, all cats are animals, ঠিক আছে। এখানে কিন্তু নর্মাল এই জিনিসটাকে ফলো করলেই তোমরা কিছু রুলস এর কথা বুঝে যাবে। এইগুলো তো রুলস বুঝেই নিলে যে কিভাবে এগুলোকে আইডেন্টিফাই করতে হয়, কে কোথায় বসে থাকে, কে কোথায় থাকে না ইত্যাদি। এর সঙ্গে আর একটা খুব ভালো করে দেখো যে all cats are dogs, all dogs are animals, মানে প্রথম দুটো বাক্যে যে জিনিসটা কমন থাকে সেটা অলরেডি মিডল টার্ম। হুম, তাহলে আমি আরেকটা নিয়মও বলতে পারি যে প্রিমাইসে কিন্তু মিডল টার্মটা দুটো দুবার থাকবে, একবার নয়, কারণ দুবার না থাকলে কমন হবে না। শুধু মিডল টার্ম নয়, দেখো মেজর মাইনর টার্মগুলো কিন্তু দুবার দুবার করে থাকবে একটা টোটাল আর্গুমেন্টে। কিরকম? অল ক্যাটস আর অ্যানিমালস, তাহলে অ্যানিমালস যদি আমার প্রেডিকেট হয় তাহলে এটা আমার মেজর টার্ম। দেখো টোটাল আর্গুমেন্টের মধ্যে মেজর টার্ম দুবার আছে, অ্যানিমাল অ্যানিমাল। সেরকমই ক্যাটস যদি সাবজেক্ট হয় তাহলে ক্যাটস হবে মাইনর টার্ম, মাইনর টার্মও দেখো দুবার আছে, এখানেও ক্যাটস আছে, এখানেও ক্যাটস আছে, ঠিক আছে। তার মানে আলটিমেটলি টার্ম হচ্ছে আমার তিনটেই, একটা মাইনর, একটা মেজর, একটা মিডল, কিন্তু সেগুলো ইউজ হচ্ছে দুবার দুবার করে, ঠিক আছে। এই এইটা আমি মোটামুটি রুলস পড়ার আগেই এতটুকুন আমি জেনে নিলাম স্ট্যান্ডার্ড ফর্মটাকে বুঝতে গিয়ে। ওকে, ডিস্ট্রিবিউশন আমরা আগের দিন দেখে নিয়েছি। আচ্ছা, এইবার স্টার্ট হচ্ছে rules of standard form of arguments. রুলসে দেখো আবার এইখানে এই উদাহরণটাই নিয়ে আসা হয়েছে যাতে তোমাদের পড়তে বা বুঝতে সুবিধা হয়। রুল নাম্বার ওয়ান কি বলছে? বলছে every syllogism or argument must have only three terms, neither more nor less. যেটা আমি এক্ষুনি বললাম যে মাইনর, মেজর আর মিডল এই তিনটে টার্মই একটা আর্গুমেন্টে থাকবে, এর থেকে বেশিও থাকবে না, এর থেকে কমও থাকবে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে দু নম্বর রুল কি বলছে? বলছে each term should be present twice. বললাম যেটা, যে আলটিমেটলি টার্ম হচ্ছে তিনটে, বাট সেই প্রত্যেকটা টার্ম দুবার দুবার করে ইউজ হয়, সেটাই এখানে বলেছি, সেটা আমরা উদাহরণও দেখে এসেছি। আচ্ছা, এবার দু নম্বরে দেখো যদি এক মানে যদি এই রুলটা ফলো না করা হয় যে তিনটে টার্ম নেই, হয়তো চারটে টার্ম আছে বা কিছু, এবং দুবার দুবার করে অবভিয়াসলি ব্যবহার করতে পারবে না যদি সেম টার্ম না থাকে, তাহলে সেই মানে এই রুলটা যদি ব্রেক করে তাহলে একটা ফ্যালাসি তৈরি হয়। সেই ফ্যালাসিটাকে কি বলে? ফ্যালাসি অফ ফোর টার্মস। কিরকম? এখানে একটা উদাহরণ আছে দেখো, ওয়েপন্স আর ডেঞ্জারাস, এটা একটা বাক্য, balloons are round, so balloons are dangerous. এই যদি আমাকে আর্গুমেন্ট দেয় তাহলে এই এই আর্গুমেন্টটা কেন ফ্যালাসিয়াস বা এখানে কিসের ফ্যালাসি হয়েছে না ফ্যালাসি অফ ফোর টার্মস এর হয়েছে। কিভাবে? যদি আমি দেখি কনক্লুশনে চলে গেলাম, সো বেলুনস আর ডেঞ্জারাস, তার মানে এখানে ডেঞ্জারাস আমার মেজর টার্ম, এটা প্রেডিকেটে আছে। তাহলে মেজর টার্ম আর কোথায় আছে দেখো, আচ্ছা এখানে আছে, ঠিক আছে, আমি একটা মেলাতে পারলাম। দু নম্বর কি বলেছে, আমার মাইনর টার্ম খুঁজতে হবে, বেলুনস হচ্ছে মাইনর টার্ম, তাহলে বেলুনসও আছে, আচ্ছা এখানেও বেলুনস আছে, ঠিক আছে। এবার মিডল টার্ম কি না যেটা এখানে থাকবে না এক্সট্রা, তার মানে আমার বেলুনস আর ডেঞ্জারাস এই দুটো টার্ম আছে, আর কি আছে এখানে ওয়েপেন্স একটা টার্ম আছে, আর এখানে রাউন্ড আর একটা টার্ম আছে। দেখো এই দুটো টার্ম কিন্তু আমার মিডল টার্ম, এখানে কি কোনো কিছু মিডল আছে? Weapons are dangerous, balloons are round, এই যে দুটো প্রিমাইস, এই দুটোর মধ্যে একটা টার্ম কমন থাকা উচিত, that is middle term, যেটা কনক্লুশনে আসবে না। বাট দেখো এই বাক্য দুটোর মধ্যে কোনো এমন টার্ম নেই যেটা কিনা কমন আছে, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে না ফ্যালাসি অফ ফোর টার্মস, আমরা চারটে টার্ম পাচ্ছি, কি কি? বেলুনকে পাচ্ছি, রাউন্ডকে পাচ্ছি, ওয়েপেনকে পাচ্ছি আর ডেঞ্জারাসকে পাচ্ছি। তার মানে এইটা আর্গুমেন্টটা ঠিকঠাক নয় এবং এখানে ফ্যালাসি অফ ফোর টার্মস হয়েছে, ঠিক আছে। এরকম ভাবে দিয়ে এবার প্রশ্ন কিভাবে আসবে, তোমাকে একটা উদাহরণ দিয়ে দিয়ে বলবে এখানে কি ধরনের ফ্যালাসি হয়েছে। যদি দেখো যে এরকম চারটে টার্মের ফ্যালাসি আছে তো বলে দেবে ফ্যালাসি অফ ফোর টার্মস হয়েছে। আর এটা ঘুরিয়েও আসতে পারে, তোমাকে বলতে পারে যে কি হলে বা কোন মানে কোন কন্ডিশনে ফ্যালাসি অফ ফোর টার্মস হয়। চার রকমের যাই তোমার লেখা থাকুক না কেন সঠিক উত্তর হবে এটাই যে যখন আমার তিনটের অধিক টার্ম থাকে এবং অবশ্যই দুবার করে সেই টার্মগুলো ইউজ হতে পারে না, যেটা আমরা উদাহরণে দেখে নিলাম, ঠিক আছে। তাহলে দু নম্বর রুল is clear. আচ্ছা তিন নম্বর রুল এবার দেখি আমরা কি বলেছে। বলছে all the term should be used in the same sense. এইটা খুব ইম্পর্টেন্ট কথা। বলছে যে আমরা এই যে একটা শব্দকে দুবার করে ইউজ করছি, তিনটে শব্দ টোটাল ইউজ করছি, বাট ছবার মানে ছটা আমার প্রত্যেকটা শব্দ দুবার করে ইউজ হচ্ছে, ঠিক আছে। কিন্তু এই যে একটা শব্দ দুবার করে ইউজ হলো, এখানে যেন কখনোই মানেটা চেঞ্জ না হয়ে যায়। ধরো এই অল ডগস আর অ্যানিমালস বলতে আমি যা বোঝাচ্ছি, এই ডগস আর এই সেকেন্ড আবার যখন রিপিটেডলি ইউজ হচ্ছে, এই দুটোর মানে যেন সেম থাকে, ঠিক আছে। ধরো আমি এরকম একটা কিছু ইউজ করলাম যে all stars are glowing, some stars are too rich, হুম, এবং তার তলায় কনক্লুশন কিছু একটা লিখে দিলাম। তাহলে এখানে অল অল স্টার্স গ্লোজ বা অল স্টার্স are glowing, এটা যদি বলি সেখানে স্টার বলতে আমি আকাশের তারা বোঝাতে চাইছি। সেকেন্ড বাক্যে দেখো স্টার একই শব্দ, একই শব্দ দুবার ইউজ হচ্ছে, তো স্টার এখানে মিডল টার্ম, যেহেতু প্রথম দুটো প্রিমাইস ইউজ করছি আমি, বাট কখনই সেটা মিডল টার্ম হবে না। তার কারণ কি, একটা বাক্যে স্টার মানে আমি আকাশের তারা বোঝাচ্ছি, আর দ্বিতীয় বাক্যে কি বললাম যে সাম স্টার্স আর রিচ, মানে এইখানে যে দ্বিতীয় বাক্যে যে স্টারের কথা বোঝাচ্ছি সেটাকে আমি সেলিব্রিটি অর্থে বোঝাচ্ছি। তার মানে কি নিয়ম হচ্ছে যে আমার একটা আর্গুমেন্টের মধ্যে টোটাল তিনটে টার্ম থাকবে, প্রত্যেকটা টার্ম দুবার করে ইউজ হবে এবং যে দুবার করে ইউজ হয় সেই দুটো বারই যেন শব্দের মানেটা এবং সেন্সটা একই রকম থাকে। এতদূর আমরা শিখলাম। আর যদি সেই যে এই তিনবার করে মানে তিনটে শব্দ দুবার করে থাকে, এই নিয়মটা যদি না মানা হয় তাহলে ফ্যালাসি অফ ফোর টার্মস হবে। এতটুকুন আমরা এই চারটে রুল আমরা শিখে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো rule number four five six seven eight, এই দুটো এইগুলো আমরা এতক্ষণ আলোচনা করতে করতে অলরেডি আমরা শিখে গেছি। এটাকে এত জোর দিয়ে মনে না রাখলে এমনিই মনে চলে আসবে। কিরকম বলছে major term should be in major premise. এটা তো আমরা যখন মেজর টার্ম আইডেন্টিফাই করেছি তখনই শিখে নিয়েছি যে, আর এটা বলারও কিছু নেই, মানে মামা কোথায় থাকে না মামার বাড়িতে থাকে, আমি কোথায় থাকি আমার বাড়িতে থাকি, তো অবভিয়াসলি মেজর টার্ম যে বাক্যে থাকবে সেটাই মেজর প্রিমাইস হবে। মেজর টার্ম গিয়ে মাইনর প্রিমাইসে তো বসতে পারে না কখনো। সেম অ্যাজ বলছে কি major term is the predicate of the conclusion, এটাও আমরা শিখে এসেছি আইডেন্টিফাই করার ক্ষেত্রে। ছ নম্বর বলছে minor term should be in minor premise, আবারও সেম কথা যে মাইনর টার্ম মাইনর প্রিমাইসে থাকবে। আর কি minor term is the subject of the conclusion, এটাও আমরা দেখে এসেছি আইডেন্টিফাই করার ক্ষেত্রে। আরো কি বলছে, বলছে middle term never comes in the conclusion, এটাও আমরা শিখে নিয়েছি, অলরেডি জানি যে মিডল টার্ম দুটো প্রিমাইসে কমন থাকে বাট কনক্লুশনে থাকে না, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো রুল নাম্বার নাইন এন্ড এতখানি অবধি ক্লিয়ার তো? রুল নাম্বার নাইন কি বলছে? রুল নাম্বার নাইন একটা এমন রুল বলছে যেটা ব্রেক করলে একটা ফ্যালাসি হচ্ছে, ঠিক আছে। এই যে কথাটা বলছি এটাও কিন্তু এমন কিছু নয় একেবারে নতুন বা তোমরা জানো না। আমরা যখন ডিস্ট্রিবিউটেড করছিলাম, what is distributed, what is undistributed, কার সঙ্গে কার কি রিলেশন, সেখানে এই রুলটা আমরা অলরেডি শিখে এসেছি। কি শিখে এসেছি? বলছে the middle term must be distributed at least once in any of the premise. Middle টার্মের সঙ্গে কনক্লুশনের কোনো যোগাযোগই নেই, ও ও কনক্লুশনে থাকেই না। তাহলে বলছে যে মিডল টার্ম দুটো বাক্যের মধ্যে যেখানে মানে কমন আছে আর কি, প্রিমাইস ওয়ান অ্যান্ড টু, তার মধ্যে একটা কোনো বাক্যে তাকে ডিস্ট্রিবিউটেড হতে হবে। কিভাবে ডিস্ট্রিবিউটেড হবে না, দুটো প্রিমাইসের মধ্যে আগে দেখতে হবে যে প্রিমাইস দুটো কি ধরনের প্রিমাইস, এবং আমরা অলরেডি চার্টের মাধ্যমে জানি যে এ বাক্যের মধ্যে সাবজেক্ট ডিস্ট্রিবিউটেড হয় না প্রেডিকেট ডিস্ট্রিবিউটেড হয়, এরকম ই বাক্যেও প্রেডিকেট বা সাবজেক্ট এরা কারা ডিস্ট্রিবিউটেড হয় না হয় আমরা চার্টের মাধ্যমে দেখে নিয়েছি, ঠিক আছে। তো সেখান থেকে আমরা ইজিলি বার করতে পারবো যে যে প্রিমাইস গুলো আমাকে দিয়েছে তার মধ্যে মিডল টার্মটা একবার অন্তত ডিস্ট্রিবিউটেড আছে কি নেই। হুম, আচ্ছা, এই এই যে প্রথমবার এই যে ডিসাইড করতে হবে যে এখন ডিস্ট্রিবিউটেড না ডিস্ট্রিবিউটেড, প্রথম লাইনেই আমি একটা রুল বলে দিচ্ছি, এটা একদম মানে মাথার মধ্যে একদম ঢুকিয়ে নেবে আর কি, এটা যেন কখনো ভুল না হয়। সেটা হলো Logicalreasoning এর যখনই তোমাকে কোনো আর্গুমেন্ট দিয়ে দেবে, দুটো বাক্য এবং একটা কনক্লুশন, যখনই আর্গুমেন্ট দেবে কি করতে চেয়েছে মানে কি জানতে চাইছে, তোমাকে ওটা নিয়ে কি করতে হবে, ভেন ডায়াগ্রাম করতে দিয়েছে, স্কোয়ার অফ অপোজিশন দিয়েছে, নাকি তোমার ইকুইলিব্রিয়াম দিয়েছে, তোমার জানার দরকার নেই। তোমায় যখনই কোনো একটা আর্গুমেন্ট দেবে তুমি সঙ্গে সঙ্গে তার পাশে তিনটে বাক্য কি ধরনের ক্যাটাগরিক্যাল প্রপোজিশন সেটা আগে লিখে নেবে খাতায়। ধরো সাপোজ তোমাকে এইটা দিয়েছে all dogs are animals or man are animal, all men are dogs, এই বাক্য এই আর্গুমেন্টটার থেকে তোমাকে বলতে বলেছে যে এটা কি ধরনের ফ্যালাসি হয়েছে। তো প্রথমেই যখন তুমি খাতায় দেখবে যে এই আর্গুমেন্টটা দিয়েছে প্রশ্ন কোয়েশ্চেন পেপারে, এর থেকে কি জানতে চেয়েছে সেটা তোমার পড়ারও দরকার নেই, তারও আগে ফার্স্ট কাজ হচ্ছে আচ্ছা অল ডগস আর অ্যানিমালস, এটা এ ক্যাটাগরি, পাশে এ লিখে নিলাম। অল ম্যান আর অ্যানিমাল কি, আচ্ছা এ ক্যাটাগরি, আচ্ছা অল মেন আর ডগ কি, এটাও কিন্তু এ ক্যাটাগরি। তাহলে তিনটেই আমাকে এ ক্যাটাগরি দিয়েছে। এইরকম ভাবে কোন সেটা তোমাকে স্কোয়ার অপোজিশন দিক, ভেন ডায়াগ্রাম দিক, যাই দিক, সবার আগে যে আর্গুমেন্ট দিয়েছে তার প্রত্যেকটা বাক্য কি ধরনের ক্যাটাগরিক্যাল প্রপোজিশন সেটা সবার আগে লিখবে। সেটা যখনই লিখে নেবে, ধরো তোমার সাপোজ বলতে চাইছে যে এটা কি ধরনের ফ্যালাসি বা কিছু, যখনই তুমি তিনটে বাক্যের ক্যাটাগরিটা লিখে নিচ্ছ এবং পাশে ওই কোনটা ডিস্ট্রিবিউটেড কোনটা ডিস্ট্রিবিউটেড তার ছকটা না জানলেও যদি প্রয়োজন মানে প্রশ্নের প্রয়োজন হয় তুমি হাতে করে করে নিলে, খুবই ছোট শখ খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। সাথে সাথে তুমি দেখে নিতে পারবে যে এ ক্যাটাগরি সেন্টেন্স যদি হয় তার সাবজেক্ট ডিস্ট্রিবিউটেড থাকে না প্রেডিকেট ডিস্ট্রিবিউটেড থাকে, কোনটা ডিস্ট্রিবিউটেড থাকে। এবার তুমি দেখলে যে কমন টার্ম যেটা, যেমন সাপোজ এখানে উদাহরণ দিয়ে বোঝো, all dogs are animals or men are animal, এখানে কমন টার্ম কি অ্যানিমাল। দেখো দুটোই এ ক্যাটাগরির সেন্টেন্স এবং এ ক্যাটাগরির সেন্টেন্সে অ্যানিমালটা কোথায় বসে আছে, প্রেডিকেটে বসে আছে, সাবজেক্টে বসে নেই। কিন্তু আমি যদি ছকটা বানাই তাহলে ছকে আমার কি ছিল, ডিস্ট্রিবিউশনের ছকে প্রথমটা ডি, তারপরেরটা ইউডি মানে আনডিস্ট্রিবিউটেড, প্রথমে ডিস্ট্রিবিউটেড ডি আসে তারপরে আনডিস্ট্রিবিউটেড। তাহলে আমি জানি যে এ ক্যাটাগরির সেন্টেন্স যদি হয় তাহলে তার সাবজেক্ট আমার ডিস্ট্রিবিউটেড হয় আর প্রেডিকেট কিন্তু আনডিস্ট্রিবিউটেড হয়, এটা আমি জানি। এটা ছকে করে ইজিলি আমি মনে করলাম। যদি আমি রুলসে যাই যেটা একটু জটিল তাতেও মিলে যাবে। কিরকম দেখো অল ডগস আর অ্যানিমাল, আমি কি বলেছিলাম যার আগে অল থাকে পৃথিবীর সবাইকে বোঝায় সেটা ডিস্ট্রিবিউটেড হয়। ডগস কে অল ডগস বুঝিয়েছি, অ্যানিমালের আগে কিন্তু কোনো অল নেই। সমস্ত কুকুর অ্যানিমালের মধ্যে পড়ে, বাট অ্যানিমালের মধ্যে কিন্তু শুধুই কুকুর পড়ে না, আরো অনেক কিছু পড়ে। তার মানে টোটাল অ্যানিমালরা যদি তাদেরকে আমি একটা ঘরের মধ্যে বন্দি করে দিই তাহলে তার মধ্যে কুকুর ছাড়াও অন্যান্য প্রাণী আছে, তো সমস্ত অ্যানিমালকে এখানে বোঝাচ্ছে না, তাহলে অবশ্যই অ্যানিমালটা আনডিস্ট্রিবিউটেড হয়ে যাবে। দুটো ভাবেই বোঝা গেল যে আমার এ ক্যাটাগরি সেন্টেন্সের যে প্রেডিকেট থাকে সে আনডিস্ট্রিবিউটেড হয়। তাহলে আমার নিয়ম কি, রুল হচ্ছে যে যাই তোমার আর্গুমেন্ট হোক না কেন মিডল টার্মকে তোমার যে কোনো প্রিমাইসে একবার অন্তত ডিস্ট্রিবিউটেড হতে হবে। তা দুটো সেন্টেন্সেই যদি মিডল টার্ম আমার আনডিস্ট্রিবিউটেড অবস্থায় বসে থাকে তাহলে আমাদের কি হবে না, এটা একটা fallacy, that is undistributed middle fallacy. ঠিক আছে, ক্লিয়ার?
আচ্ছা, তাহলে আমরা এর পরের রুলটাতে যাই, rule number ten. Rule number টেনটা একটু বড় এবং এর মধ্যে দুটো জিনিস আছে, কি ইলিসিট মেজর আর ইলিসিট মাইনর। আমরা এতক্ষণ রুল নাম্বার নাইনে কি মিডল টার্মের কথা পড়লাম, তাহলে মাইনর আর মিডল মেজর টার্মের কথা আমাদের পড়তে হবে, নাহলে তারা রাগ করবে। তো এবার রুল নাম্বার টেনে আমি মাইনর এবং মেজরের কথা পড়ছি। কি বলছে দেখো, ফ্যালাসি অফ ইলিসিট মাইনর, এটা এখানে ধরেনি তাই, আর আরেকটা এর আরেকটা ভাগ আছে সেটা হচ্ছে ইলিসিট মা, এটা ইলিসিট মেজর, ওটা ইলিসিট মাইনর। ইলিসিট কথার মানে হচ্ছে যেটা অবৈধ, হুম, মানে যেটা যেখানে থাকার কথা নয় সেটা যে অবৈধভাবে চলে আসে তাহলে সেটাকে ইলিসিট বলে। হুম, তাহলে কিভাবে হলে ঠিক মেজর ঠিক মাইনর হয় আমরা জানি, তাহলে কি কি হলে সেটা ইলিসিট হয়ে যায় বা অবৈধ হয়ে যায় সেটা আমাদেরকে রুল নাম্বার দশ পড়ে জানতে হবে। কি বলছে, the term which is not distributed at least once in the premise then it will not be distributed in the conclusion. এখানেও নিয়ম কি বলছে যে টার্মটা মেজর হোক আর মাইনর দুটোর ক্ষেত্রেই সেম নিয়ম, যে একবার অন্তত যদি মানে যদি সেই টার্মটা কনক্লুশনে ডিস্ট্রিবিউটেড হয়ে যায় তাহলে তাকে মানে অ্যাটলিস্ট একবার আমার প্রিমাইসের মধ্যে ডিস্ট্রিবিউটেড হয়ে আসতে হবে। ঠিক আছে, আমি যদি এই উদাহরণটা দেখি তাহলেই দেখতে পাচ্ছি, দেখো all dogs are animals, all man are animal, all men are dogs. এখানে এই ডগস কথাটা হচ্ছে আমার প্রেডিকেট, মানে এটা আমার মেজর টার্ম। তাহলে মেজর টার্ম কি ডিস্ট্রিবিউটেড, দেখি অল মেন আর ডগস, মানে এটা হচ্ছে তোমার এ ক্যাটাগরি সেন্টেন্স। এ ক্যাটাগরি সেন্টেন্সে আমার যে প্রেডিকেটটা হয় সেটা আনডিস্ট্রিবিউটেড হয়, তাহলে ডগস কনক্লুশনে আনডিস্ট্রিবিউটেড আছে, এক্ষেত্রে কোনো চাপ নেই, কারণ কনক্লুশনে যদি কোনো টার্ম আনডিস্ট্রিবিউটেড থাকে তাহলে তার সে প্রিমাইসে ডিস্ট্রিবিউটেড হোক চাই না হোক তাতে আমার কিচ্ছু যায় আসবে না। কিন্তু তাহলে দেখো ডগস এখানে তাও আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ প্রথম বাক্যে ডগস এর আগে অল লাগানো আছে, তার মানে ডগস কিন্তু আমার ডিস্ট্রিবিউটেড আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা is okay যে ডগস আমার কনক্লুশনে আছে but this is not distributed. So এ কোথাও ডিস্ট্রিবিউটেড হোক না ডিস্ট্রিবিউটেড আমার জানার দরকার নেই, এ আনডিস্ট্রিবিউটেড। ওকে, আচ্ছা তাহলে আরেকটা টার্ম পড়ে থাকে কি মাইনর টার্ম। দেখো মেন এখানে মাইনর টার্ম, মেনের আগে অল বসে আছে, তার মানে মেন যে টার্মটা এই মাইনর টার্ম কিন্তু কনক্লুশনে ডিস্ট্রিবিউটেড আছে। তাহলে আমায় রুল বলছে যে যদি কনক্লুশনে কোনো টার্ম ডিস্ট্রিবিউটেড থাকে তাহলে প্রিমাইসে তাকে অলরেডি একবার ডিস্ট্রিবিউটেড হয়ে আসতে হবে। কোথাও সে ডিস্ট্রিবিউটেড নয়, সব জায়গায় আনডিস্ট্রিবিউটেড, কনক্লুশনে এসে গিয়ে ডিস্ট্রিবিউটেড হয়ে বসে আছে, এরকম হলে কিন্তু হবে না। তাহলে আমরা চেক করি, দেখো এখানে অল মেন আর ডগস বলেছে, এটা অলরেডি ডিস্ট্রিবিউটেড আছে, মেন আছে আমার সেকেন্ড সেন্টেন্সে, এই সেকেন্ড সেন্টেন্সেও কিন্তু মেনের আগে অল বসানো আছে, তার মানে সেকেন্ড সেন্টেন্সেও ডিস্ট্রিবিউটেড আছে। তবে আমার এইখানে আর্গুমেন্টটা ঠিক, মানে আমি আর্গুমেন্টটা ঠিক বলছি না, কারণ নয় নম্বরের আর্গুমেন্টে আনডিস্ট্রিবিউটেড মিডলের ফ্যালাসি হয়েছে, বাট মেজর আর মাইনর টার্মটা কিন্তু তার সমস্ত রুল মেনটেন করে ঠিকঠাক ভাবে বসে আছে। যদি এরকম হতো যে অল মেন মানে মাইনর টার্ম আমার ডিস্ট্রিবিউটেড আছে কনক্লুশনে, বাট এখানে প্রিমাইসে যেখানে ও বসে আছে সেটা ডিস্ট্রিবিউটেড নয়, আনডিস্ট্রিবিউটেড, তাহলে কিন্তু আমার এইটাতে কি হয়ে যেত, ইলিসিট মাইনর মানে ফ্যালাসি, কারণ মাইনর টার্মটা ইলিসিট অবস্থায় রয়েছে। ঠিক আছে, বোঝা গেল?
এতক্ষণই বোঝা গেল কিনা আগে বলো। দেখো সেম নিয়মটা সেম, শুধু মাইনরের ক্ষেত্রে হলে ইলিসিট মাইনর, মেজরের ক্ষেত্রে হলে ইলিসিট মেজর। কি বলছে? If the major term is not distributed in the major premise but distributed in the conclusion. যেটা বললাম যে মেজর টার্ম কনক্লুশনে গিয়ে দেখছি ডিস্ট্রিবিউটেড, বাট প্রিমাইসে অর্থাৎ মেজর প্রিমাইস যেখানে টার্মটা অরিজিনালি বসে আছে সেই বাক্যটাকে অ্যানালাইজ করে দেখছি যে সেখানে সে ডিস্ট্রিবিউটেড হয়নি, তাহলে কিন্তু আমার জিনিসটা হবে না, জিনিসটা হয়ে যাবে ইলিসিট মেজর, ঠিক আছে। আর যদি কনক্লুশনে কোনো টার্ম তোমার ডিস্ট্রিবিউটেড না হয়, কনক্লুশনেই সে আনডিস্ট্রিবিউটেড হয়ে বসে আছে, তাহলে সে প্রিমাইসে ডিস্ট্রিবিউটেড হোক আনডিস্ট্রিবিউটেড হোক আমার তাতে কিছু যায় আসছে না, ঠিক আছে। এখানে দেখো কি বলছে, অল ডগস আর ম্যামালস, তারপর বলছে নো ক্যাটস আর ডগস, তারপর বলছে therefore no cats are mammals. এই একটা আর্গুমেন্ট দিয়েছে তোমাকে। প্রথম আমি কি করতে বলেছি, কোন ক্যাটাগরি সেন্টেন্স সেটা আগে লিখে নিতে হবে। All dogs are mammals A লিখলাম, no cats are dogs E লিখলাম, নো ক্যাটস আর ম্যামালস এটাও ই লিখলাম, ঠিক আছে। এবার আমাকে কি খুঁজতে হবে, দেখতে হবে টার্মগুলো ইলিসিট আছে কিনা। আমি আগে প্রথমে কি খুঁজবো, আনডিস্ট্রিবিউটেড মিডল হচ্ছে কিনা। বলছে দেখো মিডল টার্ম কোনটা, dogs are mammals, cats are dog, dogs. তাহলে ডগস কি আনডিস্ট্রিবিউটেড? যে না, অল ডগস, এখানে একবার কিন্তু ডগসটা ডিস্ট্রিবিউটেড হয়ে আছে, তার মানে এটা আনডিস্ট্রিবিউটেড মিডল ফ্যালাসি হবে না, ঠিক আছে। মিডল টার্ম অ্যাটলিস্ট ওকে আছে। এবার চেক করতে হবে মাইনর আর মেজরকে। মেজর টার্ম কোনটা, ম্যামালস is major term. তাহলে দেখি ম্যামালস কোথায় বসে আছে, প্রথম বাক্যে ম্যামালস বসে আছে। প্রথম বাক্যটা কি এ, তার মানে ম্যামালস প্রথম বাক্যে আনডিস্ট্রিবিউটেড, এ ক্যাটাগরির শেষেরটা আনডিস্ট্রিবিউটেড হয়। তাহলে এ যদি আনডিস্ট্রিবিউটেড হয় তাহলে কনক্লুশনে এর এসে ডিস্ট্রিবিউটেড হওয়া যাবে না, কনক্লুশনে ওকে আনডিস্ট্রিবিউটেডই থাকতে হবে। কনক্লুশন কি, E category, A E I O, হ্যাঁ ই এর কিন্তু দুটোই ডিস্ট্রিবিউটেড হয়, তাহলে ম্যামালস এখানে ই এর ক্ষেত্রে ডিস্ট্রিবিউটেড। তাহলে এটা আমার কি হচ্ছে, এটা আমার হচ্ছে আনডিস্ট্রিবিউটেড এই ইলিসিট মেজর ফ্যালাসি। তার মানে মেজর টার্ম যেটা সেটা কনক্লুশনে ডিস্ট্রিবিউটেড হয়ে বসে আছে, বাট আমার প্রিমাইসে কোথাও ডিস্ট্রিবিউটেড হয়নি। এর পরের জিনিসটাও সেম, দেখো ইলিসিট মাইনর ফ্যালাসি। তাহলে আমি উদাহরণে চলে যাই একদম। মাইনর টার্ম কোনটা, ম্যামালস, কনক্লুশনের প্রথম টার্ম। এ কি, all mammals are beautiful, A, তার মানে এ ক্যাটাগরির প্রথমটা হয় ডিস্ট্রিবিউটেড, পরেরটা আনডিস্ট্রিবিউটেড, this is distributed, আমি বুঝে গেলাম। এ কোথায় বসে আছে, সেকেন্ড বাক্যে। সেকেন্ড বাক্যে কি ক্যাটাগরির, এ ক্যাটাগরি। আমি জানি এ ক্যাটাগরিতে প্রথমটা হয় ডিস্ট্রিবিউটেড, দ্বিতীয়টা হয় আনডিস্ট্রিবিউটেড, তার মানে এ বাক্যে কোথাও ডিস্ট্রিবিউটেড নেই, হঠাৎ করে কনক্লুশনে ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে। That's why it is illicit fallacy. But illicit কি ফ্যালাসি, ইলিসিট মাইনর ফ্যালাসি, কারণ এই টার্মটা যে ইলিসিট হয়ে বসে আছে সে মাইনর টার্ম। আশা করি এটাও ইলিসিট মেজর যদি বুঝতে পারো ইলিসিট মাইনরও বুঝতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা এবার দেখো রুল নাম্বার ইলেভেন, রুল নাম্বার ইলেভেনে বলছে from two negative premise no conclusion can be drawn. হুম, যদি দুটো নেগেটিভ থাকে, যেমন বলছে দেখো example, no man is soft hearted, Ramu is not a soft hearted man, তার মানে দুটোতেই নো বা নট কথাটা ব্যবহার হচ্ছে, দুটোই নেগেটিভ সেন্টেন্স। এইখান থেকে কোনো রকম কনক্লুশন ড্র করা যায় না। কিন্তু পরীক্ষার খাতায় তোমাকে যদি এরকম দুটো বাক্য দিয়ে তলায় কোনো কনক্লুশন না দেয়, তুমি এটা ইজি হবে তোমার পক্ষে ধরে নেওয়া যে আচ্ছা দুটো নেগেটিভ তাই কোনো কনক্লুশন হয়নি। তো ওরা কিন্তু এরকম করবে না, ওরা তার সঙ্গে একটা কনক্লুশনও দিয়ে দেবে। যেমন দেখো এখানে কনক্লুশন দেওয়া আছে Ramu is not a man. যদি এখানে নো নো থাকে, এটাকে যদি বারবার পড়ায় no man is soft hearted, Ramu is not a soft hearted man, তাহলে Ramu is not a man, এটা তাড়াতাড়ি পড়লে বা মাইনিউটলি লক্ষ্য না করলে তোমার মনে হতে পারে হ্যাঁ ঠিকই বলছে, হ্যাঁ মানে সেন্টেন্সের গঠনের কোনো অসুবিধে নেই। কিন্তু তোমাকে ভালো করে লক্ষ্য করতে হবে যে দুটোতেই যখন নো বলছে তাহলে এই লাইনটাই হওয়ার কথা নয়, it it should be blank. কিন্তু ও একটা বানিয়ে একটা নেগেটিভ ধরনের কনক্লুশন দিয়ে দিয়েছে। তো যখন এটা হবে যে দুটো নেগেটিভ প্রিমাইস থেকে আরেকটা কোনো কিছু দিয়ে দেওয়া হয়েছে যেটা হয় না, তাহলে সেটাকে বলা হয় ফ্যালাসি অফ নেগেটিভ প্রিমাইস বা ফ্যালাসি অফ এক্সক্লুসিভ প্রিমাইস, ঠিক আছে? এটাও বলছি দুরকম ভাবে দিতে পারে, যে বাক্যগুলো দিয়ে দিল, দিয়ে করে দিয়ে বললো এটা কি কিরকম ফ্যালাসি হয়েছে, বা বলতে পারে যে কোন কোন ক্ষেত্রে কোনো কনক্লুশন হয় না। এরকম আরো দু একটা রুল আছে যেখানেও কোনো কনক্লুশন হয় না, সেরকম ভাবে হয় নিয়ম থেকে দেবে, নয় একটা এক্সাম্পল তুলে এনে দেবে, ঠিক আছে? তাহলে দুটো নেগেটিভ বাক্য থেকে আমরা শিখলাম কোনো রকমের কনক্লুশন টানা যায় না। যদি দিয়ে দিয়ে তোমাকে কোনো আর্গুমেন্ট দেয় তাহলে সেখানে কি ফ্যালাসি হয়, সেখানে হয় ফ্যালাসি অফ নেগেটিভ প্রিমাইস বা ফ্যালাসি অফ এক্সক্লুসিভ প্রিমাইস। আচ্ছা, এবার রুল নাম্বার বারো কি বলছে, বলছে if one premise negative then the conclusion must be negative or vice versa. আগেরটা আমি কি বললাম, দুটো নেগেটিভ হলে কোনো কনক্লুশন আসবে না। তারপরেরটা কি বললাম যে একটা প্রিমাইস নেগেটিভ তাহলে কিন্তু কনক্লুশন নেগেটিভ হবে। দুটো প্রিমাইস নেগেটিভ হয়ে গেলে তো কনক্লুশনই হবে না। তাহলে একটা প্রিমাইস যদি নেগেটিভ হয় আর একটা প্রিমাইস পজিটিভ, তাহলে আমার কনক্লুশন কিন্তু নেগেটিভ হবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। আর কি, if both the premise are তার পজিটিভ তাহলে কনক্লুশন মাস্ট বি পজিটিভ বা অ্যাফার্মেটিভ, এটা আলাদা করে বলার কিছু নেই। যদি একটা দেখো দুটো নেগেটিভ জিরো কনক্লুশন, একটা পজিটিভ একটা নেগেটিভ নেগেটিভ কনক্লুশন, দুটোই পজিটিভ অবভিয়াসলি পজিটিভ কনক্লুশন, কারণ দুটোই যখন পজিটিভ সেখানে নেগেটিভের কোনো জায়গাই নেই, ঠিক আছে? আচ্ছা, তারপর রুল নাম্বার চোদ্দ কি বলছে, two particular premise no conclusion can be drawn. Two particular premise মানে যখন দুটো বাক্যই সাম দিয়ে বলছে যে some men are beautiful, some beautiful flowers are cute, এইরকম যদি দুটোই পার্টিকুলারকে বলে দেয় তখনও কিন্তু কোনো কনক্লুশন হবে না। হুম, এটা এটা ব্রেক করলে এর কোনো আলাদা ফ্যালাসি এরকম নিয়ম নেই, এটা জাস্ট একটা রুল। তাহলে আমরা এতক্ষণে কি শিখলাম যে দুটো যদি নেগেটিভ সেন্টেন্স হয় তার থেকেও কোনো কনক্লুশন হয় না, আর দুটো যদি পার্টিকুলার সেন্টেন্স হয় তাহলে তার থেকেও কোনো কনক্লুশন হয় না, আর দুটো যদি পজিটিভ সেন্টেন্স হয় তার থেকে পজিটিভ কনক্লুশন হয়, একটা পজিটিভ একটা নেগেটিভ হলে কনক্লুশনও নেগেটিভ হয়। এতখানি আশা করি ক্লিয়ার হয়েছে সবার।
আচ্ছা, রুল নাম্বার পনেরো কি বলছে? If one premise is particular then the conclusion must be particular. এটাও ঠিক, একটা প্রিমাইস নেগেটিভ একটা প্রিমাইস পজিটিভের মতো, মানে জানবে যেটা নেগেটিভ থাকে তার ইম্প্যাক্টটা বেশি হয়, তাহলে কনক্লুশনে সে গিয়ে ইম্প্যাক্ট ফেলে। পজিটিভ নেগেটিভের মধ্যে নেগেটিভ কে, একটা বাক্য নেগেটিভ, তাহলে তার কনক্লুশনটাও নেগেটিভ হবে। সেরকম একটা ইউনিভার্সাল একটা পার্টিকুলার, এরকম যদি কোনো বাক্য দেওয়া থাকে তাহলে তার কনক্লুশনটাও পার্টিকুলার হবে, কারণ পার্টিকুলারটা একটু নেগেটিভ অর্থেই ধরো, মানে ইউনিভার্সালের থেকে পার্টিকুলার একটু ছোট আর কি। তো যখন একটা ইউনিভার্সাল একটা পার্টিকুলার থাকবে সেন্টেন্স, তখনও তার কনক্লুশনটা কিন্তু পার্টিকুলারই হবে। আচ্ছা, আর লাস্ট রুল কি বলছে? From a particular major and a negative minor no conclusion is drawn. যদি একটা পার্টিকুলার মেজর থাকে, ধরো some birds are colourful, no birds are beautiful, একটা পার্টিকুলার আছে আর একটা নেগেটিভ আছে, মানে ওয়ান পার্টিকুলার, দুটো পার্টিকুলার হলে তার থেকেও কোনো কনক্লুশন হয় না। আর যদি একটা পার্টিকুলার একটা নেগেটিভ, একটা পার্টিকুলার একটা ইউনিভার্সাল হলে তার কনক্লুশন হবে পার্টিকুলার, দুটো নেগেটিভ হলে তার কোনো কনক্লুশন হবে না, দুটো পজিটিভ হলে তার পজিটিভ কনক্লুশন হবে। সেরকমই দুটোকে মিশিয়ে দিয়েছে যে একটা নেগেটিভ নিয়েছে একটা পার্টিকুলার নিয়েছে, মানে ইন এ সেন্স তোমার মনে রাখার জন্য বলছি দুটোই কিন্তু নেগেটিভটা নিয়েছে, পজিটিভ বা ইউনিভার্সাল নয়, ঠিক আছে? একটা নেগেটিভ একটা পার্টিকুলার, তাহলে তার থেকেও কোনো কনক্লুশন টানা যাবে না, ঠিক আছে? This are rule. এবং তার সঙ্গে আমার ইয়ের ফ্যালাসিটাও হয়ে গেল, ফর্মাল ফ্যালাসিটাও হয়ে গেল।